আচ্ছা, ফ্যানের মনে হয় অনেক কালেকশন আজকে।
হ্যাঁ ভাই, যেহেতু সামনে গরম চলে আসছে, শীত প্রায় শেষের পথে, তাই এটার জন্য নতুন কালেকশন চলে আসছে।
হুম
তাই নতুন কালেকশন আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটা।
ওকে, বারো ইঞ্চি না?
বারো ইঞ্চিটা আপনার মডেলটা দেখেন,
ডিফেন্ডার কি অরিজিনালটা?
অরিজিনালটা কালার দেখেন না, কালার দেখলে বলতে পারবেন কত সুন্দর কালার।
ঠিক আছে। হুম হুম
ফুল স্পিডে কত হাই স্পিড বাতাসে এখন।
ওকে, ব্যাকআপ কিরকম দিবে ভাই?
ব্যাকআপ দিবে ভাই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ দিবে একটা fan.
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা।
এটার সাথে রিমোট আছে না?
রিমোট কন্ট্রোল, এই যে রিমোট আছে, যে রিমোট ব্যাটারি দেওয়া আছে, এখান থেকে খুলে তারপর আপনি ব্যাটারির মাধ্যমে লাইট অফ করা, fan অফ করা, চালু করা, বাড়ানো সবকিছু করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। আপনার আঠারো ইঞ্চি চার্জার ফ্যান, আঠারো ইঞ্চি খুব কম হয় আমাদের কাছে।
হুম হুম
আঠারো ইঞ্চিটা এখন আছে অ্যাভেলেবেল, যারা নিতে চায় বড় fan চার্জার, প্রত্যেকটা fan কিন্তু আপনার হাফ স্ট্যান্ড, স্ট্যান্ড ছোট হবে বড় হবে, রিমোট কন্ট্রোল না, প্রত্যেকটা ফ্যানের রিমোট কন্ট্রোল।
ঠিক আছে। হুম ওকে, হুম হুম ওকে, ঠিক আছে।
এই যে এই একটা আছে আঠারো ইঞ্চি, এই একটা দেখেন,
এটাও আঠারো ইঞ্চি কিন্তু, এলইডি লাইটও আছে না?
হ্যাঁ প্রত্যেকটা এলইডি লাইট আছে, ফাংশন আছে।
হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি সাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা কম দামে rechargeable fan নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফ্যানের কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, ফ্যানের মনে হয় অনেক কালেকশন আজকে।
হ্যাঁ ভাই, যেহেতু সামনে গরম চলে আসছে, শীত প্রায় শেষের পথে, তাই এটার জন্য নতুন কালেকশন চলে আসছে।
হুম
তাই নতুন কালেকশন আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটা।
ওকে, ঠিক আছে। আর প্রাইসটা তো মার্কেট চ্যালেঞ্জ হবে।
প্রাইস অবশ্যই মার্কেট প্রাইস, অরিজিনাল ফ্যানের জন্য মার্কেট প্রাইস চ্যালেঞ্জ থাকবে একটা।
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের হচ্ছে হচ্ছে Sakib electric and electronics, Maulana Bhasani hockey stadium, চৌচল্লিশের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
আচ্ছা ওকে, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্ট টাইম ভাই বারো ইঞ্চি, বারো ইঞ্চিটা আপনার মডেলটা দেখেন, কত কালার ফিনিশিংটা কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কত সুন্দর।
বারো ইঞ্চি না? হুম ওকে, এত সুন্দর কালার, ডিজাইনটাও সুন্দর করছে।
এবং সেক্ষেত্রে দেখেন লাইট সিস্টেম আছে, আপনার বারো ভোল্ট দিয়ে আপনি চার্জ করতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন এটা দিয়ে।
ঠিক আছে, এটা কি ডিফেন্ডারের না?
যদি কারো বাড়িতে বিদ্যুৎ না থাকে ফ্যানও চলবে, মোবাইলও চলবে।
আচ্ছা, মোবাইলে চার্জ করা যাবে। ওকে, ব্যাকআপ কিরকম দিবে ভাই?
ব্যাকআপ দিবে ভাই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ দিবে একটা fan, চার ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, চার ঘন্টা দিবে। আচ্ছা, ডিফেন্ডারের না?
আপনার ফ্যানের একটু হাইলাইট বাতাসগুলো আপনার দেখাই, যে ফুল ফুল স্পিডে কত হাই স্পিড বাতাস এখন।
হুম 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 ওকে, স্পিড কয়টা হবে তাহলে?
স্পিড তিনটা, মিডিয়াম, লো আর হচ্ছে হাই স্পিড।
তিনটা হবে না? ওকে, ডিফেন্ডার কি অরিজিনালটা?
অরিজিনালটা কালার দেখেন না, কালার দেখলে বলতে পারবেন কত সুন্দর কালার,
ঠিক আছে। হুম হুম তো এটা মানে নতুন আনছেন না?
নতুন। হ্যাঁ এই মডেলের নতুন পুরো মার্কেটে।
ওকে, মডেলটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে বারো ইঞ্চি না?
বারো ইঞ্চি, হ্যাঁ প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
প্রাইস কত এটার? চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা এত সুন্দর fan. ঠিক আছে, আর আমার চ্যানেল থেকে আসলে
তা আপনার চ্যানেল থেকে আসলে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট পাবে,
ওকে, অবশ্যই কিন্তু চ্যানেলের নামটা বলতে হবে।
নাম বলতে হবে। হ্যাঁ এটা হচ্ছে ষোলো ইঞ্চি আপনার, ষোলো ইঞ্চি।
ওকে, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
কালারটা দেখেন, কালারটা কত সুন্দর, মাল্টি কালার।
হুম ঠিক আছে, কালারটা অনেক সুন্দর।
আপনার কালারটা দেখেন, কালার ফিনিশিংটা কত সুন্দর।
হুম ডিজাইনটা সুন্দর করছে।
ডিজাইন, এবং কিন্তু ডাবল ব্যাটারি ভাই, হ্যাঁ আপনার ডাবল ব্যাটারি, দুইটা করে ব্যাটারি
ডাবল ব্যাটারি। ওকে, ঠিক আছে। আর মডেল হচ্ছে এটা না?
মডেল এটা। হ্যাঁ এবং আরেকটা আছে দেখেন, আমি আরেকটা জিনিস আপনাকে দেখে দিই, যদি কারো বাড়িতে বিদ্যুৎ চলে যায়, যদি সেক্ষেত্রে মোবাইলের চার্জ না থাকে, আপনি অটোমেটিক এটা দিয়ে চার্জ করতে পারবেন।
ওকে, কালার একটাই হয়। হুম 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 আচ্ছা, মোবাইল কিন্তু চার্জও দিতে পারবেন। ওকে, আচ্ছা ঠিক আছে, মোবাইল চার্জও করা যাবে কারেন্ট না থাকলেও।
এই যে চার্জ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ চার্জ করতে পারবেন।
এটার কালার একটাই হয় না?
কালার একটা না ভাই, কালার আছে, কালার দেওয়া যাবে, দুই তিনটা কালার হবে, প্রত্যেকটা ফ্যানে দুই তিনটা করে কালার হবে।
আচ্ছা, এটার ভিতর দুই তিনটা কালার হবে না? এই কালারটাও কিন্তু সুন্দর আছে। তো এটা কত ইঞ্চি বললেন ভাই?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি। প্রাইস কত ভাই? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা কি ষোলো ইঞ্চি? শিওর তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। এবং আমি একটা কথা কাস্টমারদের বলবো, যারা আপনার গরমের জন্য চার্জার ফ্যান কিনে তারা যেন অবশ্যই ভালো মানের ভালো fan কিনে।
ওকে, হুম, ঠিক আছে।
অনেকেই আছে যে fan কিনে প্রতারিত হয় বা বাংলা fan কিনে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনি অরিজিনাল fan দেখে শুনে বুঝে কিনে নেবেন।
হুম হুম হুম
আমাদের শোরুমে আসবেন, এসে দেখে তারপর নিয়ে যাবেন fan.
ঠিক আছে, ঠিক আছে। আর এটা তো এলইডি লাইটও হবে না?
হুম হুম এই যে লাইট আছে আপনার এই।
ঠিক আছে, ওকে।
তারপরে দেখো আপনার স্ট্যান্ড সহ এটা রিমোট কন্ট্রোল একটা fan, রিমোট কন্ট্রোল, এই যে রিমোট আছে, এই যে রিমোট আছে।
আচ্ছা, এটার সাথে রিমোট আছে না? ওকে, এত সুন্দর।
হুম এটা আপনার fan চাইলে ছোট করতে পারেন, বড় করতে পারেন, এটা স্ট্যান্ড বড় হবে, ছোট বড় করা যাবে।
ওকে, ছোট বড় করা যাবে। ঠিক আছে। এটা কি জিনিস?
এটা হচ্ছে লাইট ভাই, হুম এটা লাইট, আপনার ভিতরে সুইচ চালু করলে লাইট দেওয়া যাবে।
এটা হচ্ছে এলইডি লাইট না? ওকে, ঠিক আছে। রিমোটের মাধ্যমে fan চলবে।
রিমোটের মাধ্যমে ফ্যানটা চলবে, এই যে রিমোট ব্যাটারি দেওয়া আছে, এখান থেকে খুলে তারপর আপনি ব্যাটারির মাধ্যমে লাইট অফ করা, fan অফ করা, চালু করা, বাড়ানো সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হাফ স্ট্যান্ড, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, হুম কালার একটি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক।
ওকে, তো এটা কত ইঞ্চি? ষোলো ইঞ্চি না? কালার একটাই। ঠিক আছে। প্রাইস প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা কিন্তু হাফ স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড বড় ছোট করা যাবে, আমি একটু দেখাই নামাই দশ টাকা,
আচ্ছা, হুম, ওকে, ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে, আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন,
ওকে, মানে আপনার ছয় হাজার টাকায় রিমোট সহ হচ্ছে fan পেয়ে যাবে।
রিমোট সহ, হুম rechargeable charger fan.
ওকে,
তারপরে আর একটা আছে আমার কাছে
হুম,
ভাই, প্রত্যেকটা fan কিন্তু double battery, double battery, হ্যাঁ প্রত্যেকটা fan ডাবল ব্যাটারি।
double battery, মানে ব্যাকআপ ভালো দিবে।
এটা হ্যাঁ রিমোট কন্ট্রোল ডাবল ব্যাটারি, এটা দেখে তারপর নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হুম হুম
আমরা যে প্রাইস দিচ্ছি এখন, আপনি এই প্রাইস কিন্তু আপনার গরমে তো আরো বেড়ে যাবে, কিন্তু যারা এখন নিতে চায় আপনার ভিডিও দেখে যদি আসে, আমরা যে প্রাইস দিচ্ছি এই প্রাইসের মধ্যে আমরা দিতে পারবো, সামান্য কিছু আপনার জন্য ডিসকাউন্ট করতে পারবো যদি আপনার চ্যানেল দেখে আসে।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম বলে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে।
হুম নামটা বলতে হবে,
আর এখন কিনলে তো জিতবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কি আরেকটা মডেল না?
এটা আরেকটা মডেল, হ্যাঁ এটাও ষোলো ইঞ্চি, দেখেন এটাও কিন্তু হাফ স্ট্যান্ড, হ্যাঁ এটা স্ট্যান্ড বড় হবে ছোট হবে, এই যে হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে, ছোট বড় করা যাবে।
এটাও ষোলো ইঞ্চি, অ্যাডজাস্ট করা যাবে। ঠিক আছে,
কালারগুলো দেখেন, কালার কত সুন্দর, এই রিমোট ছাড়া।
ওকে। এটা রিমোট ছাড়া না? ওকে, এটার ব্যাকআপ কিরকম?
এটা ব্যাকআপ দেবে আপনি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ দিবে প্রত্যেকটা ফ্যানই, ডাবল ব্যাটারি যেগুলো আছে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে।
চার ঘন্টার। ওকে, ডিফেন্ডার আমি একটা ইউজ করি, ব্যাকআপ খুব ভালো দেয় ভাই। এটার প্রাইস কত ছিল?
এটার প্রাইস ছিল হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার। আচ্ছা তারপরে দেখাচ্ছি ভাই আপনার আঠারো ইঞ্চি চার্জার ফ্যান, আঠারো ইঞ্চি খুব কম হয় আমাদের কাছে, আঠারো ইঞ্চিটা এখন আছে অ্যাভেলেবেল, যারা নিতে চায় বড় fan চার্জার, প্রত্যেকটা fan কিন্তু আপনার হাফ স্ট্যান্ড, স্ট্যান্ড ছোট হবে বড় হবে, রিমোট কন্ট্রোল, হ্যাঁ প্রত্যেকটা ফ্যানের রিমোট কন্ট্রোল, এই যে রিমোট কন্ট্রোল, হ্যাঁ আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি fan,
হুম হুম ঠিক আছে। হুম, ওকে, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, আঠারো ইঞ্চি। ঠিক আছে, মডেল এটা না?
হুম এটা হচ্ছে সাত হাজার টাকা।
এটা কত রাখবেন ভাই? সাত হাজার টাকা, আঠারো ইঞ্চি।
হুম আঠারো ইঞ্চি, এই একটা আছে আঠারো ইঞ্চি, একটা দেখেন,
হুম হুম ওকে, ঠিক আছে, এটাও আঠারো ইঞ্চি কিন্তু, এলইডি লাইটও আছে না?
হ্যাঁ প্রত্যেকটা এলইডি লাইট আছে, ফাংশন আছে।
হুম,
ভাই আরেকটা জিনিস, যারা আপনার প্রবাসী ভাইরা যারা আছে আমাদের ভিডিও দেখে, যারা কল করে বা বিভিন্ন জায়গায় দেশের বাইরে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকার বাইরে আমরা কন্ডিশনের মাধ্যমে বুকিং করে থাকি।
আচ্ছা,
সেক্ষেত্রে বিকাশের মাধ্যমে কিছু টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা উনি হাতে মাল পেয়ে তারপর কন্ডিশনের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিতে পারবে।
হুম, ঠিক আছে।
একদম কন্ডিশনের ব্যবস্থা আছে, ভালো ব্যবস্থা আছে।
হুম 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 এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার সাত হাজার, এটাও সাত হাজার। আঠারো ইঞ্চি যে ফ্যানগুলো আছে সাত হাজার করে, সাত হাজার।
আঠারো ইঞ্চি fan হচ্ছে সাত হাজার টাকা। ওকে,
আমার ফ্যানের কার্টুনগুলো মালগুলো দেখি যে আমার এখানে আর চার্জার ফ্যান আছে, প্রত্যেকটা মালের দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম, কার্টুনগুলো এরকম হবে না?
হুম হুম
ওকে, ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ কালেকশন এগুলোই আছে।
আচ্ছা
আর আমাদের কালেকশনটা ঢুকবে, যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো ভালো ভালো কালেকশন দিতে পারবো।
আচ্ছা, আর অ্যাডভান্স হচ্ছে মানে অনলাইনে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে।
অনলাইনে যদি কেউ আপনি নিতে চায় পেমেন্ট, সেক্ষেত্রে কিছু টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা উনি মাল হাতে পেয়ে তারপর দিবে।
ঠিক আছে, তো আজকে আমরা যে ফ্যানগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখা দিই একটু, এই যে আমাদের কাছে আইপিএস, যারা গরমে আইপিএস নিতে চায়, এই যে আইপিএস গুলো আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এভাবে আপনাকে বলে দিব সবকিছু।
হুম, ওকে, আইপিএস আছে না? ঠিক আছে, প্রাইসটা জানতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের লোকেশনের যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে আমরা ওইভাবে সবকিছু বলে দিব ডিটেলস।
ঠিক আছে, তো আমরা শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, চৌচল্লিশ রে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। আমাদের ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করলে হবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।